Shakib Khan চায় অপু বিশ্বাসের সঙ্গে সংসার করতে, কিন্তু বুবলির কারণে পারে না। বুবলি প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে যায় শাকিবকে, যার কারণে শাকিব খান বাধ্য হয়ে অদৃশ্য এক কারণে বুবলির সঙ্গে যত যাই হোক না কেন আবারও মিলেমিশে এক হয়ে যায়। তবে এর পেছনের কারণ শাকিব খান এখনও কাউকে কোনোদিনও বলেনি, কেননা বুবলি শাকিব খানকে প্রতিনিয়তই ফোন করে এবং কোনো একটা বিষয়ে চাপ রেখেছে। হয়তো কাবিননামা প্রসঙ্গেই এটা হতে পারে, কেননা পরিচালক ইকবাল তিনি তো বলেছেন শাকিব খান এবং বুবলির নাকি বিয়েই হয়নি। এদিকে শাকিব খান বর্তমানে বুবলিকে নিয়ে আমেরিকা, কিন্তু অনেকেই বলছে শাকিব খান বুবলির সঙ্গে সুখী নয়, আর বুবলি জোর করে শাকিব খানের সঙ্গে আমেরিকায় মেলামেশা করছে এবং শাকিবের সঙ্গে যে তার ঘনিষ্ঠতা বেড়েছে, শাকিব খান, বুবলি এবং শেহজাদ খান বীর আমেরিকাতে তারা একই সঙ্গে এক হোটেলে থাকছে, এটা বোঝাতেই কিন্তু বুবলি তার ভেরিফাইড ফেসবুকে বেশ কিছু ছবি প্রকাশ করেছিল। অবশেষে শাকিব খান কিন্তু তার ভেরিফাইড ফেসবুকে এ বিষয়টিও ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এর আগেও প্রথম আলোতে দেয়া এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, আমি শুধু আমার সন্তানের দায়িত্বই পালন করছি। বুবলির সঙ্গে ছবি প্রসঙ্গে প্রথম আলোতে জিজ্ঞেস করা হলে শাকিব খান বলেন, দেখুন, কেউ যদি বলে আমার সঙ্গে ছবি তুলবে, সে যেই হোক আমি তো না করতে পারবো না। তাছাড়া সেখানে আমার সন্তানও ছিল। আমরা চাই আমাদের সম্পর্কটা আমার সন্তানটা স্বাভাবিকভাবেই দেখুক। ভেতরে আমার যাই থাকুক না কেন, সন্তানের প্রতি সম্মান রেখে আমি তার মায়ের সঙ্গে ছবি তুলেছি। এদিকে সন্তান আব্রাম খান জয়ের জন্য শাকিব খানের বুকটা ফেটে যাচ্ছে। জলদি তিনি বাংলাদেশে ফিরবেন। জানা গেছে এ সপ্তাহের মাঝেই শাকিব খান দেশে ফিরবেন। তো বন্ধুরা, শাকিব খান এবং অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় নাকি শাকিব খান, শবনম বুবলি এবং শেহজাদ খান বীর, এই দুই জুটির ভেতরে আপনার পছন্দের জুটি কোনটি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।